আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে, যার স্পিড এবং মোটর শুনলে আপনাদের মাথা ঘুরিয়ে যাবে। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির স্পিড জানেন কত? 180 কিলোমিটার পার আওয়ার, মানে 180 কিলোমিটার গতিতে গাড়িটি চলতে সক্ষম। শুধু তাই নয়, এটার মোটর ক্যাপাসিটি 3500 ওয়াট, শক্তিশালী 3500 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। খুবই উন্নত প্রযুক্তির এই গাড়িটি আপনারা নিতে চাইলে খুবই সুলভ মূল্যে কিনতে পারবেন একমাত্র ই বাইক জার্নি শোরুমে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেও। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িটি আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে আরো ভালো, কারণ সরাসরি দেখে নেওয়ার মজাই আলাদা। তো যদি সরাসরি নিতে চান এসে দেখে সরাসরি চলে আসবেন আমাদের ই বাইক জার্নি শোরুমে, যেটা ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে অবস্থিত। এছাড়াও আমরা খুব শীঘ্রই আরো কিছু শোরুম ইনশাল্লাহ শাখা খুলছি, মানে আপনাদের জন্য বিভিন্ন জায়গায় আমরা শাখা দিব, যার কারণে আপনারা মানে দূর দূরান্ত থেকে আর আসতে হবে না, আপনারা চাইলে আপনাদের নিকটস্থ গ্রাম থেকে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আজকে যে গাড়িটি নিয়ে আলোচনা করছি তার সম্বন্ধে বিস্তারিত জানি। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি চিলার। জার্নি চিলার এই গাড়িটি আসলেই চিল করার মতো একটি গাড়ি, অসাধারণ সুন্দর এবং খুবই শক্তিশালী মজবুত একটি গাড়ি। এই গাড়িটি A to Z সকল কনফিগারেশন খুবই উন্নত মানের। আপনারা যদি একটু খেয়াল করেন গাড়িটি সম্বন্ধে বুঝতে পারবেন গাড়িটি টোটালি অন্য কোনো গাড়ির সাথে মিল হবে না। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি খুবই উন্নত মানের এবং দারুণ একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির গাড়ি। গাড়িতে রয়েছে উন্নত মানের অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা 12 ইঞ্চি সাইজের। চাকাগুলো টিউবলেস এবং চাকাগুলো অনেক মোটা ও চওড়া। শুধু তাই নয়, সাসপেনশন রয়েছে হাইড্রোলিক সাসপেনশন, উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন এবং সামনে পার্কিং লাইট রয়েছে, রয়েছে খুবই সুন্দর একটি ডেকোরেশন, খুবই দারুণ একটি গাড়ি। এছাড়াও রয়েছে দুই হাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দুই হাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকার কারণে গাড়িটি কিন্তু আপনি যত গতিতেই চালান ব্রেক করার সাথে সাথেই জমে যাবে। সিস্টেমটা খুবই সুন্দর এবং এই গাড়ির অনেকগুলো সুইচ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, ইমার্জেন্সি সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হরেন সুইচ, পার্কিং সুইচ। এছাড়াও ডান দিকে আরো কিছু সুইচ রয়েছে। গাড়িটি যদি ব্যাগে চালাতে চান রিভার্স সুইচ রয়েছে, রয়েছে খুব সুন্দর headlight, parking light switch, gear কমানো বাড়ানোর সুইচ। আমরা যদি গাড়িটি স্টার্ট দেই, চাবি দিয়ে চালু দিতে পারবো। চাবি দিয়ে চালু দেওয়ার পর খুবই সুন্দর এখানে দেখা যাবে গাড়িটি স্টার্ট হয়েছে। এখন যদি আমরা পিক আপ দিই, গাড়িটি একটু পিক আপ দিলে 1 নাম্বার গিয়ারে রয়েছে গাড়িটি। আমরা একটু দেখি 1 নাম্বার গিয়ারে কত গতিতে চলে। 1 নাম্বার গিয়ারে 91, 91। এরপরে 2 নাম্বারে দেই, 2 নাম্বারে 136। যদি 3 নাম্বারে দেই, ওয়াও 179। ওয়াও, বুঝতে পারছেন ফ্রেন্ডস, এই গাড়িটির গতি 179, 180। আমি কি ভুল বলেছি? 180 গতিতে গাড়িটি চলতে সক্ষম এবং এই গাড়িতে আপনি যে কোনো মালামাল নিতে পারবেন। গাড়িটি 3500 ওয়াট, যে কোনো উঁচু নিচু ঢালু রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। ফ্রেন্ডস, গাড়ির পিছনের দিকটাও খুব সুন্দর এবং লাইটিং সিস্টেমটাও গর্জিয়াস করা হয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে চেঞ্জ হচ্ছে পিছনের শু লাইট। এখানে ইন্ডিকেটর লাইটও রয়েছে, আপনি চাইলে ইন্ডিকেটরও দিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, সরাসরি যদি চলে আসেন এই বাইক জার্নি শোরুমে, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং এখানে সকল ঠিকানা রয়েছে। প্রত্যেকটা গাড়িতে আমাদের নেম প্লেট লাগানো থাকবে এই বাইক জার্নির। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো সাইডে যে ডিস্ক ব্রেক এবং সাইডের যে ডেকোরেশনটা, বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো গাড়ি কোনো কোম্পানি এরকম দিতে পারেনি। একটু ভালো করে দেখলেই খেয়াল করতে পারবেন ফ্রেন্ডস, এটা টোটালি কিন্তু অ্যালুমিনিয়াম, কতটা উন্নত মানের সাসপেনশন, হাইড্রোলিক। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে। পাশাপাশি রয়েছে পিছনে বসার জন্য আলাদা পাদানি। সচরাচর দুই সিটের গাড়িতে কিন্তু এরকম পাদানি দেওয়া হয় না। আমরা কিন্তু একটা গাড়িতে যা যা দেওয়া দরকার তার চেয়ে বেশি ছাড়া কম দেইনি। এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ। 3500 ওয়াট মোটর, বুঝতে পারছেন, 3500 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে পিছনের চাকা, এবং পিছনের চাকাটা হচ্ছে প্রাইভেট কারের মতো অনেক চওড়া ও মোটা। সত্যি দেখতে খুব সুন্দর। সামনে পিছনে 12 ইঞ্চি চাকা এবং সামনে হাইড্রোলিক, পিছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। সিটটি দেখতে খুবই সুন্দর এবং গাড়ির যে হ্যান্ডেলটি সহ অন্য কোনো হ্যান্ডেলের মতো নর্মাল নয়। এই হ্যান্ডেলের ভিতর দিকে একটু চাইলেই বুঝতে পারবেন যে হ্যান্ডেলটা কতটা উন্নত মানের ইউজ করা হয়েছে। তো ফ্রেন্ডস, গাড়িতে ডিজিটাল মিটার, গাড়িতে সবকিছু শো করবে, কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে এবং ইন্ডিকেটর যখন দিবেন ইন্ডিকেটরের একটা খুব সুন্দর লাইট আপ ডাউন করবে, মানে A to Z সবকিছুই আপনি ডিজিটাল মিটারে দেখতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1,50,000 টাকায়। 1,50,000 টাকায় এই গাড়িটি পাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। আবার আমাদের শোরুমে এসেও আপনার পছন্দের গাড়িটি কিনে সাথে করে চালিয়েও নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িটির বিদ্যুৎ খরচ হবে একবার ফুল চার্জ করতে মাত্র 1 ইউনিট, বুঝতেই পারছেন। তো এই গাড়িটি আপনারা যদি কোনো পাহাড়ি এলাকায় চালাতে চান অবলীলায় পারবেন। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে, এই গাড়িটি আমরা দিচ্ছি প্রায় 2 থেকে 3টি কালারে, ব্ল্যাক কালার এবং রয়েছে দেখতে পাচ্ছেন সাদার সাথে লালের সংমিশ্রণ, এছাড়াও সাদার সাথে রয়েছে খুব সুন্দর ব্লু সংমিশ্রণ। তো ফ্রেন্ডস, গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি চাইলেই অর্ডার করতে পারবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ, ইমোতেও ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।